Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমি তোমাদের সোশ্যোলজি নিয়ে আবার চলে এসেছি, ঠিক আছে। তো মূলত আমি যে সোশ্যোলজিটা তোমাদের করাচ্ছি সেটা হচ্ছে কলেজের জন্য, ঠিক আছে। আমি বলে দিই যে এর আগে যে সোশ্যোলজির যে তোমাদের ক্লাসগুলো করেছিলাম ফার্স্ট সেমিস্টারের, ঠিক আছে, তো এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম সেটা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের জন্য। কিন্তু বলে রাখি যে ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন যে ইউনিভার্সিটি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে, সেই বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু এই যে সোশ্যোলজি যে ফার্স্ট সেমিস্টার, বিভিন্ন ইউনিভার্সিটির কিন্তু সিলেবাসটা কিন্তু একই রকম আছে, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে। কারণ এই ফার্স্ট সেমিস্টারে দেখবে সোশ্যোলজির যে উৎপত্তি, সোশ্যোলজির যে ভাবনাটা কি করে শুরু হলো সোশ্যোলজিটা, ঠিক আছে, সেই জিনিসটা নিয়েই কিন্তু তোমাদের হচ্ছে টপিক, ঠিক আছে। তো হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা নতুন যুক্ত হয়েছে, বিভিন্ন কলেজে যারা ফার্স্ট সেমিস্টারে যুক্ত হয়েছে, তারা একটু তাদের হচ্ছে সিলেবাসটা মিলিয়ে নেবে যে আমি যে তোমাদের পড়াচ্ছি ইন্ট্রোডাকশন অফ সোশ্যোলজি বা সমাজতত্ত্বের যে উত্থানটা কি করা হলো, নামকরণটা কি করা হলো, ঠিক আছে, তো সেটার সাথে কিন্তু তোমাদের অনেকগুলো ইউনিভার্সিটি বা অনেকগুলো কলেজেরই কিন্তু সিলেবাস মিলে যাচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকে অবশ্যই তোমাদের সিলেবাসটার সাথে আমার ভিডিওটাকে একটু মেলাবে। আশা করি ফার্স্ট সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের সিলেবাসটা এই ভিডিওর সাথে মিলবে এবং তোমাদের জন্য এই ভিডিওটা কার্যকরী হবে, ঠিক আছে। তো চলো আজকে শুরু করছি সোশ্যোলজির অরিজিন অফ সোশ্যোলজি বা সমাজতত্ত্বের উদ্ভব। সমাজতত্ত্বের উদ্ভব থেকে একটা কোশ্চেন নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে। তো দেখো আজকে যে সমাজতত্ত্বের উদ্ভবটা নিয়ে আমি আলোচনা করব, যে এর আগে আমি তোমাদের যে ভিডিওটা করেছিলাম বা ভিডিওটা যারা তোমরা দেখেছো তারা কিন্তু জানো যে আমি তোমাদের বলেছিলাম যে আমাদের যে সমাজতত্ত্ববিদ আছে অগাস্ট কোত, অগাস্ট কোতের হাত ধরে কিন্তু আমাদের কি হয়েছিল, সমাজতত্ত্বের উদ্ভব হয়েছিল বা সামাজিক যে আমাদের বিজ্ঞান, সেই সামাজিক বিজ্ঞানের উদ্ভব হয়েছিল, ঠিক আছে। তো এই যে অগাস্ট কোত, এই অগাস্ট কোত ছাড়াও কিন্তু আমাদের সমাজতত্ত্বের যখন হচ্ছে ক্রমবিকাশের ফলে যখন আমাদের এই সমাজে সমাজতত্ত্বের যখন দরকার পড়লো, তখন কিন্তু বিভিন্ন সমাজতাত্ত্বিকগণ তাদের চিন্তাধারা দিয়ে আমাদের সমাজের এই সমাজবিজ্ঞানে বা সমাজতত্ত্বে কিন্তু বিশেষ অবদান রেখেছে। তাদের মধ্যে কারা কারা ছিলেন, তাদের মধ্যে বিশেষ করে ছিলেন ফার্স্টেই বলি অগাস্ট কোত, যার কথা আমি তোমাদের আগেও বলেছিলাম। তারপর আছে হারবার্ট স্পেন্সার, ঠিক আছে, এবং তারপর আছে এলিম ডুরখেম, ঠিক আছে, এলিম ডুরখেম, তারপর হচ্ছে ম্যাক্স ওয়েবার প্রমুখ। এই যে এই আমাদের যে এই আমি চারটা নাম বললাম, হ্যাঁ, এই চারটা যে নাম বললাম, এই চারটা নামের যে সমাজতাত্ত্বিকরা ছিল তারা কিন্তু আমাদের সমাজবিদ্যার কিন্তু মানে যখন শুরু হলো, উদ্ভব হওয়ার পরে কিন্তু এই চারজন কিন্তু এবং আরও অন্যান্যরা ছিল, কিন্তু এই চারজন কিন্তু বিশেষ অবদান রেখেছিল আমাদের কি সমাজতত্ত্বের উদ্ভবের ক্ষেত্রে, ঠিক আছে। তো আমাদের সমাজতত্ত্বের উদ্ভবটা যখন আমরা পড়ব, আমাদের কিন্তু এই চারজন সমাজতত্ত্ববিদদের ব্যাপারে কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে। তো আজকে আমি সেই সমাজতত্ত্ববিদদের মধ্যে যাকে নিয়ে আলোচনা করব তিনি ছিলেন কি ফাদার অফ সোশ্যোলজি, আমাদের অগাস্ট কোত, সমাজতত্ত্ববিদ অগাস্ট কোত। এই অগাস্ট কোতকে নিয়ে আজকে আমি আলোচনা করব। তো দেখো, এই যে ফরাসি চিন্তাবিদ, ঠিক আছে, অগাস্ট কোত কোথাকার লোক ছিলেন? ফরাসি ছিলেন এবং তিনি ফরাসি চিন্তাবিদ ছিলেন। এই অগাস্ট কোত কি, এই অগাস্ট কোতকে আমি বলেছিলাম এর আগের ভিডিওতেও বলেছিলাম, কিন্তু এখনও বললাম, এই অগাস্ট কোতকে কি বলা হয়? ফাদার অফ সোশ্যোলজি বলা হয় বা সোশ্যোলজির জনক বলা হয়। তিনি কি করেছিলেন? তিনি তার পজিটিভ ফিলোসফি নামে একটা গ্রন্থ ছিল, সেই গ্রন্থতে বলেছিল সামাজিক বিষয়গুলি অধ্যয়নের জন্য কি করা দরকার, প্রত্যক্ষবাদের কথা বলেন, ঠিক আছে। সামাজিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো অধ্যয়নের জন্য তিনি কি বলেন? প্রত্যক্ষবাদের কথা বলেন। কিসে? পজিটিভ ফিলোসফি বলে তার একটি বই আছে, সেই বইয়ে তিনি কি বলেছিলেন যে সামাজিক বিষয়গুলি অধ্যয়নের জন্য প্রত্যক্ষবাদের কথা, ঠিক আছে। তার মধ্যে কি প্রত্যক্ষবাদ হলো বিজ্ঞানের দর্শন। প্রত্যক্ষবাদটা কি? বিজ্ঞানের দর্শন, ঠিক আছে। বিজ্ঞানের ক্রমবিন্যাস ধারণায় তিনি সমাজতত্ত্বকে একটি নবীন সমাজবিজ্ঞান বলে পরিচিতি দিয়েছেন। তাহলে তিনি কি বলেছিলেন? বিজ্ঞানের ক্রমবিন্যাসের যে ধারণা, সেখানে তিনি বলেছিলেন যে সমাজতত্ত্ব যেটা আছে, আমাদের যে এই সোশ্যোলজি আছে, এটা কি? এটি নবীন বিজ্ঞানের দর্শন, ঠিক আছে। তার মানে কি? নতুন একটা বিজ্ঞানের দর্শন, ঠিক আছে। এবার কি বলা হয়েছে যে এই যে আমাদের সমাজতত্ত্বের যে একটা নবীন বিজ্ঞান আছে, এছাড়াও ক্রমাগত বিবর্তনের ফলে, ঠিক আছে, সমাজের যে ক্রমাগত যে বিবর্তনটা হচ্ছে, সেই বিবর্তনের ফলে কি দেখা যাচ্ছে? স্থিতিশীলতা বোঝাতে এবং সামাজিক গতিবিদ্যা এবং সামাজিক স্থিতিবিদ্যার ধারণা দিয়েছেন, ঠিক আছে। এই যে ক্রমবিবর্তন, আমাদের যে সমাজের যে ক্রমশ যে বিবর্তনটুকু হচ্ছে, ঠিক আছে, প্রতিদিন দেখবে প্রতিদিন কি আমাদের সমাজ কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। প্রতিদিন আমাদের সমাজ যে চেঞ্জ হচ্ছে, এটার কি, এটার একটা আছে হচ্ছে গতিবিদ্যা এবং একটা হচ্ছে স্থিতিবিদ্যা। কোনো জায়গায় কি কখনো দেখা যাচ্ছে সমাজ একইভাবে চলছে, বছরের পর বছর দিনের পর দিন একইভাবে চলছে, আবার কোথাও কি দেখা যাচ্ছে যে সমাজ কিন্তু দিনের পর দিন গতিশীল বা দিনের পর দিন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এই ধারণার উপর ভিত্তি করে তিনি কি করেছিলেন, আমাদের অগাস্ট কোত বলেছিলেন মানব সমাজের বিবর্তনের তিনটি স্তর আছে। তিনি কি বলেছিলেন, মানব সমাজের যে বিবর্তনটা, যে এই যে আমাদের যে মানব সমাজটা দিনের পর দিন যে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই চেঞ্জটা তো একদিনে হয়নি, তাই না? এই চেঞ্জটা কিন্তু প্রথম দিকে কি ছিল, প্রথম দিকে আদিম মানুষ ছিল, তারপরে কি আদিম মানুষ থেকে হচ্ছে আমাদের হচ্ছে আদিম মানুষ থেকে আমাদের ঋগ্বৈদিক যুগ আসলো, ঋগ্বৈদিক যুগ থেকে তারপরে আস্তে আস্তে আমাদের হচ্ছে ধরো মোগলরা আসলো, তারপরে কি হলো আমাদের হচ্ছে, মানে আমি ভারতের কথা বলছি, তারপরে কি আসলো আমাদের ব্রিটিশার্সরা আসলো, তারপর আমরা স্বাধীনতা পেলাম, তারপরে আজকের আমাদের এই সমাজ ব্যবস্থা, ঠিক আছে? তো এটা কিন্তু একদিনে হয়নি। প্রথম দিকে মানুষ কি আমাদের মতন ছিল? প্রথম দিকের মানুষ কিন্তু আমাদের মতন ছিল না। তখনকার সমাজ ব্যবস্থা কি আমাদের মতন ছিল? তখনকার সমাজ ব্যবস্থাটাও কিন্তু আমাদের মতন ছিল না। তো সেই কারণে কি বলছে অগাস্ট কোথ বলেছেন যে মানব সমাজের তিনটি বিবর্তনের কথা বলেছিলেন। এই বিবর্তনগুলি কি? ধর্মতাত্ত্বিক স্তর, এক নম্বরে বলেছিলেন ধর্মতাত্ত্বিক স্তর, ধর্মতাত্ত্বিক স্তর, ঠিক আছে, ধর্মতাত্ত্বিক স্তর। এবং দুই নম্বরে কি বলেছিলেন, সেকেন্ড যেটা বলেছিলেন সেটা বলেছিলেন অধিবিদ্যাগত বা রূপক স্তর। কি? অধিবিদ্যাগত বা রূপক স্তর, অধিবিদ্যাগত বা রূপক স্তর। এবং তিন নম্বরে যেটা বলেছিলেন সেটা হচ্ছে বৈজ্ঞানিক বা দৃষ্টিবাদী স্তর। তিন নম্বরে যেটা বলেছিলেন সেটা কি? বৈজ্ঞানিক বা দৃষ্টিবাদী স্তর। দেখো অগাস্ট কোথ এই যে আমাদের সমাজের বিবর্তন, এই বিবর্তনটাকে তিনটি ভাগে ভাগ করেছেন বা তিনটি স্তরে উল্লেখ করেছেন। সেটা কি? ধর্মতাত্ত্বিক স্তর, অধিবিদ্যাগত বা রূপ স্তর, ঠিক আছে, রূপক স্তর হবে এটা, রূপক স্তর, রূপক স্তর এবং বৈজ্ঞানিক বা দৃষ্টিবাদী স্তর। এই জিনিসটা কি? দেখো আমাদের সমাজ যখন গঠন হয়েছিল, ঠিক আছে, তখন মানুষের কাছে কি, তখন মানুষের কাছে কিন্তু এত কিছু ছিল না, বা মানুষ কিন্তু আমাদের পৃথিবীর ব্যাপারে বা এই দুনিয়ার ব্যাপারে কিন্তু এত কিছু জানতো না। তাদের কাছে সময়টা কি ছিল? তাদের কাছে সময়টা কি ছিল? আধ্যাত্মিক এবং অপ্রাকৃতিক যে বিষয়বস্তুগুলো আছে তার উপরে তারা পরিপূর্ণ বিশ্বাস ছিল, ঠিক আছে। মানে কি আধ্যাত্মিক মানে কি, তখনকার মানুষ কি করতো যে আধ্যাত্মিক যে বিষয়টা, যেমন হচ্ছে একটা ঝড় হলে তারা কি ভাবতো যে উপর থেকে ঈশ্বর হচ্ছে ভয় দেখাচ্ছেন, বা কোনো একটা শক্তি তাদের কি করছে, তার জন্য মানে তাদেরকে বিপর্যস্ত করার জন্য বা তাদেরকে হেনস্থা করছে, ঠিক আছে। মানে তখনকার মানুষ ভাবতো কি ভগবান রুষ্ট হয়েছেন জন্য কি হচ্ছে, এই প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে, ঠিক আছে। তারা কি এই আধ্যাত্মিক ব্যাপারটার ওপর বা এই ধর্মতত্ত্বের ওপরে কিন্তু তারা বিশ্বাসী ছিল, ঠিক আছে। তারপরে যখন আসলো, তারপর আস্তে আস্তে যখন আমাদের সমাজটা পরিবর্তন হওয়া শুরু করলো, তারপরে আসলো কি অধিবিদ্যাগত রূপক স্তর। অধিবিদ্যাগত রূপক স্তরটা কি, এই স্তরে যখন চলে আসলো মানুষ, ঠিক আছে, তখন কি তারা কার্য আর কারণ, মানে একটা যে কাজ হচ্ছে সমাজে বা একটা মানুষের সাথে, সমাজের ক্ষেত্রে বা একটা মানুষের সাথে যেই কাজটা হচ্ছে তার পেছনে যে কারণটা, তার সাথে কিন্তু মানুষের ধারণা কি একদম সংকীর্ণ ছিল। তখন কি তারা কল্পনায় বিশ্বাস করত, ঠিক আছে, কোনো একটা কিছু হচ্ছে সেটাকে তারা কল্পনা দিয়ে বিশ্বাস করত। এই ক্ষেত্রে আমি বলি যে তুমি যদি এই অধিবিদ্যাগত জিনিসটাকে যদি বলতে চাও তাহলে দেখো তোমাদেরকে তিনটা জিনিস বুঝতে হবে, ঠিক আছে, বা তিনটা কোশ্চেন তোমার মাথায় আসার কথা, ঠিক আছে। প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে মানে তুমি কোথা থেকে এসছো, ঠিক আছে। সেকেন্ড যে কথাটা আছে সেই কথাটা হচ্ছে যে তুমি আগামী দিনে কি করবে, ঠিক আছে। এবং থার্ড যে কথাটা আছে, ঠিক আছে, তোমার মৃত্যুর পরে তুমি কোথায় যাবে, ঠিক আছে। এই যে এই তিনটা, এইখানে কি দেখো এই জিনিসটা কিন্তু তুমি কোথা থেকে এসছো এটাও একটা কল্পনার ব্যাপার, ঠিক আছে, মানে আদিম যুগ থেকে, ঠিক আছে, কিভাবে কিভাবে বিবর্তন হয়ে হয়ে আজকে তোমার সৃষ্টি হয়েছে, ঠিক আছে, এটা কল্পনার কথা, ঠিক আছে। এবং সেকেন্ড যেই কথাটা আছে, সেকেন্ড কথাটা কি বললাম, তুমি আগামী দিনে কি করবে, ঠিক আছে, এটাও তোমার কল্পনার মধ্যেই থাকবে, ঠিক আছে। তুমি আগামী দিনে কি করবে আজকের ডেটে কিন্তু তুমি বলতে পারবে না যে তুমি কালকে কি করবে। এটা কি এই যে এই কাজটা করবে তার জন্য আজকে কি করতে হবে সেই কারণটা, আজকের কারণটার সাথে তো তোমার কাজটা হবে। তুমি আজকের ডেটে কি করছো তার সাথে কিন্তু তোমার আগামী দিনের ভবিষ্যৎটা যুক্ত, ঠিক আছে। এবং থার্ড কথাটা কি যে তোমার মৃত্যুর পরে তুমি কোথায় যাবে, ঠিক আছে। তো তুমি যদি এখন ভাবো যে আমার মৃত্যুর পরে আমার কি হবে, ঠিক আছে, এটাও কিন্তু তোমার কল্পনা থাকবে। মৃত্যুর পরেও কিন্তু তোমাকে সামাজিকভাবে আবদ্ধ থাকতে হবে, তার কারণ কি মৃত্যুর পরেও কিন্তু তোমার কিন্তু মানুষজনের দরকার তোমার সৎকার করার জন্য। এবং সেকেন্ডে যেটা বলেছিলাম যে তুমি যে আগামী দিনে কি করবে, কিসের জন্য করবে, এই যে সমাজে তুমি যে আছো, তুমি যে থাকছো, তুমি যে এই সমাজের একজন, ঠিক আছে, এই জিনিসটাকে তোমাকে কি গঠন করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। তৈরি করে কিন্তু এই সমাজের মধ্যে কিন্তু তোমাকে মাথা উঁচু করে থাকতে হবে, ঠিক আছে। তার জন্য কিন্তু তোমাকে তোমার ফিউচারটা নিয়ে ভাবতে হবে, ঠিক আছে।
এবং ফার্স্ট যেটা বললাম যে তুমি কোথার থেকে আসলে, এটাও কিন্তু একটা কল্পনার বিষয় যে আমি এই সমাজে কি করে আসলাম, ঠিক আছে। এবং তারপরে দেখো বৈজ্ঞানিক দৃষ্টিবাদ, বৈজ্ঞানিক বা দৃষ্টিবাদী স্তর, ঠিক আছে। এখানে কি, এখানে কিন্তু এই স্তরের মানুষ কি করে, বিজ্ঞানের যে নীতিসমূহ, যেই বিজ্ঞানের যে নীতিগুলো আমাদের দেওয়া আছে, ঠিক আছে, বৈজ্ঞানিকভাবে সেই নীতিগুলো যে বিশ্বকে নিয়ন্ত্রণ করছে তা অনুধাবন করতে শিখে যায়, ঠিক আছে, তা কিন্তু অনুধাবন করতে শিখে যায়, ঠিক আছে। প্রথমে কি ছিল, প্রথম দিকের মানুষ কি ধর্মের উপরে বিশ্বাস করত, মানে আধ্যাত্মিক ব্যাপারের উপরে বিশ্বাস করত। তারপরে মানুষ কি হলো, আধ্যাত্মিক ব্যাপারের পরে যখন আরো একটু আমাদের হচ্ছে আমরা যখন বুঝতে শিখলাম বা সমাজ যখন আবার বিবর্তন হলো, তখন কি মানুষ নিজেদের অল্প সংখ্যক জ্ঞান দিয়ে হলেও সমাজ ব্যবস্থাটাকে বুঝতে শিখলো। এবং থার্ড, এখন যে আমরা আছি এই যুগে আমরা কি প্রত্যেকটা জিনিসকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করে থাকি, ঠিক আছে। অগাস্ট কোথ এই কথাটি বলেছিলেন আমাদের সমাজবিজ্ঞান বা সমাজের বিবর্তন নিয়ে, ঠিক আছে। তো এই যে তোমাদের যে আমি পড়ালাম সমাজতত্ত্বের উদ্ভবে অগাস্ট কোথের অবদান, এইরকম কিন্তু আরও যে আমি তোমাদের বলেছিলাম যে আরও যে সমাজতত্ত্ববিদরা ছিল হারবার্ট স্পেন্সার, এলিম দুর্খেইম এবং ম্যাক্স ওয়েবার, এদেরকে নিয়েও কিন্তু এদের ব্যাপারেও কিন্তু জানতে হবে যে এরা সমাজতত্ত্ব নিয়ে কি বলেছিল বা সমাজতত্ত্বের উদ্ভব নিয়ে কি আলোচনা করেছিল, ঠিক আছে। তো নেক্সট ভিডিও বা নেক্সট যে ক্লাসটা হবে সেখানে তোমাদের সাথে সমাজতত্ত্বের উদ্ভব নিয়ে আরও অনেক কিছু আলোচনা করব। এবং এই যে আরও যে এই নোটসটা যে আছে, ঠিক আছে, এখানে শুধু অগাস্ট কোথের কথাই বললাম এবং সমাজতত্ত্ব যে আরও সমাজতত্ত্ববিদ আছে যারা সমাজের উদ্ভব নিয়ে বা সামাজিক ক্ষেত্রে যারা বিভিন্নভাবে বিশেষভাবে যারা উল্লেখযোগ্য তাদেরকে নিয়ে কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এবং তার জন্য কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের জন্য নিয়ে এসেছে সোশ্যোলজির ক্লাস অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। আমাদের এই সেন্টারে অফলাইনও পড়ানো হয় এবং যারা হচ্ছে ভাবছে যে অনলাইনের মাধ্যমে পড়াশোনা করবে, আমরা কিন্তু তোমাদের জন্য অনলাইন ক্লাসেস নিয়ে এসেছি, যেখানে সোশ্যোলজি সংক্রান্ত প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটি, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইউনিভার্সিটি এবং বিভিন্ন কলেজের যে আমাদের ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু আমাদের কাছে পড়াশোনা করছে, ঠিক আছে। তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো বা কলেজে যারা পড়ছো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো আমাদের হেল্পলাইন নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে অনলাইন ক্লাসেসগুলো নিতে পারো, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টের ওপরে। এবং সোশ্যোলজির ওপরে তোমরা যারা পড়াশোনা করছো তারা কিন্তু উইথ পিডিএফ নোটস পাবে। পিডিএফ নোটস এবং অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদের প্রতিটা কলেজের যারা ছাত্রছাত্রীরা আছো তারা কিন্তু আমাদের সাথে পড়াশোনাটা করতে পারো, ঠিক আছে? তো যারা কলেজে যুক্ত হয়েছো বা যারা কলেজে পড়ছো এবং আমার এই ভিডিওটা যারা দেখছো তারা প্রত্যেকে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে কথা বলে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করো এবং তোমাদের পড়াশোনাটা আমাদের সাথে চালিয়ে যাও, ঠিক আছে? এবং আমাকে কমেন্ট করে জানাও যে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, thank you.